এটা হচ্ছে আমাদের ৬৫ হাজারের লট।
৬৫ থেকে ১,২০,০০০-এর প্রচুর গরু আছে।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একবারে মফস্বলে, একবারে প্রত্যন্ত গ্রামে চলে আসছি আমি। আর এই গ্রাম থেকে আপনাদেরকে দেখাবো এই গ্রামের বেড়ে ওঠা গরুগুলো। দর্শক, আপনি আমার সাথে যদি আসেন তাহলে দেখতে পাবেন গ্রাম থেকে আস্তে আস্তে আমি শহরের দিকে ধাবিত হচ্ছি। হ্যাঁ, গ্রাম থেকে শহরের দিকে ধাবিত হচ্ছি। বিশাল বিশাল অট্টালিকাগুলো আমার চারপাশে আছে। আর এই অট্টালিকার ফাঁকে খুব সুন্দর একটা খামার, যেই খামারটার নাম হচ্ছে দুধের বাড়ি অ্যাগ্রো। আপনারা দুধের বাড়ি অ্যাগ্রোতে কীভাবে আসবেন? এটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা পার হয়ে আপনারা একটু সামনে আসলেই পেয়ে যাবেন হচ্ছে বেড়িবাঁধ। মোহাম্মদপুর বেড়িবাঁধে আসলে আপনারা ঢাকা উদ্যানে চলে আসবেন, Chandrima model town. Chandrima model টাউনে ঢুকলেই আপনারা এই যে এরকম সাইনবোর্ডগুলো রাস্তার মোড়ে মোড়ে পাবেন, ঠিক আছে? এই সাইনবোর্ড দেখে দেখে চলে আসবেন। এখানে ৬৫,০০০, ওই যে গত ভিডিওতে ৬৫,০০০ টাকার ক্লিপটা মিস হয়ে গেছিলো, সেজন্য আপনারা দেখতে পারেন নাই, বলছেন চিটারি করি বাটপারি করি, আসলে বিষয়টা সেটা না, ওই ক্লিপটা মিস হয়ে গেছে। এই যে ৬৫,০০০ টাকার গরু, শুধু এই দুইটা না, ভিতরে আরও অনেক আছে, ভিডিওতে আমরা দেখাবো। সব ধরনের গরু আপনারা একসাথে পেয়ে যাবেন এই দুধের বাড়ি অ্যাগ্রোতে। যদিও এখন দুধের বাড়ি অ্যাগ্রোতে গরু বেচা কেনার সময় প্রচুর ক্রেতারা ভিড় জমে আছে, তারপরে আমরা রাজীবের কাছ থেকে একটু সময় নিয়ে আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
রাজীব ভাই, দুধের বাড়ি অ্যাগ্রোর লাইভ ওয়েটের গরুগুলো আমরা দেখবো। দেখার আগে আমাদের দর্শকদেরকে, যে আমার চোখে সাইনবোর্ডটা পড়ে গেল, দর্শকদেরকে একটু বলে দেন যে কিভাবে দর্শকরা খামারে খুব সহজে চলে আসতে পারে।
আচ্ছা, আমরা হয়তো ব্যস্ততার জন্য আপনাদের ফোন রিসিভ করতে পারবো না, আর এই সময়ে ভিডিও দেওয়া বা অনলাইনে ছবি পাঠায় গরু বিক্রি করা অসম্ভব বিষয়।
আমাদের কাছেও খারাপ লাগতেছে যে এই টাইমে ভিডিও করতেছি, সবাই কাস্টমার দাঁড়ায় আছে।
হ্যাঁ জি। আর আমাদের ঠিকানাটা ঢাকা, আপনি যে কোনো প্রান্ত থেকে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ ঢাকা উদ্যানে আসবেন। ঢাকা উদ্যানের ভিতরেই চন্দ্রিমা মডেল টাউন বা চন্দ্রিমা মডেল টাউনে ঢুকার পরে আপনি প্রত্যেকটা, এমন কোনো মোড় নেই, এই চন্দ্রিমাতে ঢুকার পরে আপনি এই ব্যানারটা লক্ষ্য করলে এই ব্যানারের তীর চিহ্নযুক্ত সাইনবোর্ডই আপনাকে ফার্মে নিয়ে চলে আসবে, কাউকে ফোনও দেওয়া লাগবে না।
তীর চিহ্ন দিকে যাবেন শুধু। আচ্ছা, আপনি শুধু গলির মোড়ে মোড়ে শুধু খুঁজবেন এই সাইনবোর্ডটা কোথায় আছে, এই সাইনবোর্ডের ইশারায় চলে আসবেন, তাহলে খামারে চলে আসবেন।
এটাই সব থেকে সহজ পদ্ধতি। জি
মাশাআল্লাহ, একবারে সহজভাবে লোকেশন দেওয়া আছে।
হ্যাঁ, এই যে জি।
ওকে,
আর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন, এটা আমাদের সব লাইভ ওয়েটের গরু।
এগুলো হচ্ছে সব লাইভ,
আমরা এই যে এই লাইন দেখতে পাচ্ছেন, এখানে সবগুলা লাইভ ওয়েটের গরু। যেমন এটার ২৫০ কেজি লাইভ ওয়েট আছে।
২৫০ কেজি লাইভ ওয়েট আছে,
তার পাশে এটা দেখতে পাচ্ছেন, এটা ২৭০ কেজি লাইভ ওয়েট আছে।
২৭০ কেজি, মাশাআল্লাহ,
তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা আছে ৩০০ KG, ৩৩০ KG live weight.
৩৩০ KG live weight. এটা তো মাখন রসমালাই।
হ্যাঁ, একেবারে রসমালাই। এটা আছে ৩০০, এটা ২৬০।
৩০০, ২৬০,
তারপরে এই যে এটা ১০৬ নম্বর ট্যাগ,
১১০৬,
১১০৬ tag number.
এটার লাইভ ওয়েট আছে আপনার 270 কেজি।
270 কেজি। লাইভ ওয়েট কত করে ভাই?
লাইভ ওয়েট আমরা দিচ্ছি 545 টাকা কেজি।
545 টাকা কেজি লাইভ ওয়েট।
জি। আর এর মধ্যে যারা ফুল পেমেন্ট করতেছে তাদের জন্য বিশেষ একটা অফার চলতেছে, সে অফারে 515 টাকা কেজি ফুল পেমেন্টে।
515 টাকা কেজি ফুল পেমেন্টে
আর যারা 25% বুকিং দিচ্ছে তাদের জন্য 545 টাকা।
545 টাকা। মাশাআল্লাহ। এগুলো সব লাইভ ওয়েটে
সব লাইভ ওয়েটের, এগুলো সব 300-র উপরে,
300-র উপরে সব।
350 কেজির, 360 কেজি, 70 কেজি, এটা 380 কেজি,
মাশাআল্লাহ। এটা এটা 380 কেজি। সুন্দর সুন্দর গরু।
250 কেজি থেকে এর উপরের গরুগুলো আমরা লাইভ ওয়েটে দিচ্ছি। আর এখানে আরেকটা অফার আছে, যেটা আমরা লটের গরু দেখালাম, এই লটের গরুতে যারা ফুল পেমেন্ট করতেছে তাদের জন্য আমরা হচ্ছে গাড়ি ভাড়া, সরি খাবারের খরচ কিছু রাখতেছি না, অল কমপ্লিট।
জি হ্যাঁ, অল কমপ্লিট, মানে জবাই হওয়ার আগ পর্যন্ত টোটাল খাবার আপনি দিবেন।
হ্যাঁ, এই যে আমরা 1,20,000 লট দেখালাম না, যদি কেউ ফুল পেমেন্ট করে এর সাথে আর কোনো খরচ যোগ হবে না।
জি,
আর যদি কেউ 25% ডাউন পেমেন্ট দেয় এর সাথে পার ডে আমরা কিছু একটা খাদ্য খরচটা অ্যাড করে দিচ্ছি।
অ্যাড করে দিচ্ছেন। ওকে, আসেন 65,000 টাকার গরুগুলো দেখি। এটা একটু দেখাই দেন।
হ্যাঁ, তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের 1,25,000 টাকা লটের গরু, 1,25,000,
1,25,000। এগুলো তো সব বুলেট,
একেবারে বুলেট চুটরাজ।
চুটরাজ,
এটা 1,25,000 টাকার লট। এখন যদি এটা কেউ ফুল পেমেন্ট দেয় তাহলে এই যে 1,25,000 টাকায় তার বাসায় গিয়ে পৌঁছায় যাবে, গাড়ি ভাড়া ফ্রি।
ঘরে যাবে। হ্যাঁ, 1,25,000 টাকা ঘরে চলে যাবে, গাড়ি ভাড়া ফ্রি,
আর যদি কেউ 25% ডাউন পেমেন্ট দেয় তাহলে পরে সাথে খাদ্য খরচটা যোগ হবে।
খাদ্য খরচটা যোগ হবে। দর্শক, আমরা 65,000 টাকার গরুগুলো দেখানোর আগে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। অ্যাকচুয়ালি রাজীব ভাইকে আপনারা সবসময় খামারে আসলে এখন পাবেন না। উনি অ্যাকচুয়ালি ওনাদের মেইন খামারটা হচ্ছে কুষ্টিয়ায়। কুষ্টিয়াতে উনি গরু সংগ্রহ করতেছে, কুষ্টিয়ার খামার থেকে গরু এখানে আনতেছে, এইসব কাজে উনি খুব বিজি থাকে। সেজন্য আপনারা সবসময় খামারে আসলে মূলত যাকে পাবেন, এই মুহূর্তে খামারের দায়িত্বে যিনি আছে তার সাথে একটু আপনাদেরকে পরিচয় করে দিই। উনি খামারের ম্যানেজারের দায়িত্ব পালন করছে। আসসালামু আলাইকুম আপা, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। স্মিতা।
স্মিতা। স্মিতা আপা, আমরা এই মুহূর্তে খামারের সবগুলো গরু দেখছি, আমাদেরকে এরপরও একবার একটু বলে দেন আপনাদের খামারে কি কি দামের গরু আছে এবং কেনা বেচার প্রসিডিউরটা কি?
আচ্ছা, আমাদের হচ্ছে ৬৫,০০০-এর লট আছে। ৬৫,০০০-এর গরুগুলোর ক্ষেত্রে আমাদের করা হচ্ছে যে যারা ফুল পেমেন্টে গরু ক্রয় করছে ৬৫-র ক্ষেত্রে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ডেলিভারি এবং খাদ্য খরচ দুইটাই ফ্রি, এটা একটা অফার।
আচ্ছা,
আর যদি কেউ ডাউন পেমেন্টে করতেছে, দেখা যাচ্ছে আমার গরু শেষ হয়েছে, অনেকে 4টা নেয়, ছোট গরুর ক্ষেত্রে 4টা 5টা অনেকে নিয়ে নেয়। কি হলে তার ডাউন পেমেন্ট কিছু টাকা দিয়ে গেলে ওই ওয়েটের ওই সাইজের গরু আবার এনে দেওয়া হবে, তাকে এক সপ্তাহ সময় দিলে ওইটা করা যাবে। আর তারপরে তো আমাদের এখানে লট আকারে গরু আছে, আপনি দেখেছেন যে এখানে আছে হচ্ছে 1,20,000-এর গরু পুরাটা, 1,10,000-এর গরু, 90-র গরু, 80-র গরু এবং বিভিন্ন লাইভ ওয়েটের গরুগুলো রয়েছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা,
সব এই পিসের গরুর ক্ষেত্রে আমাদের এটা রয়েছে হচ্ছে যদি ফুল পেমেন্ট কেউ গরু ক্রয় করতেছে সেক্ষেত্রে খাদ্য এবং ডেলিভারি চার্জ দুইটাই ফ্রি করা হচ্ছে।
ফ্রি।
কারণ হচ্ছে একটা গরু এক মাস পালতে গেলে প্রায় 10 থেকে 12 হাজার টাকা খরচ হবে। যদি ফুল পেমেন্ট দিচ্ছে সেক্ষেত্রে ওই টাকাটা কিন্তু মাইনাস হচ্ছে, যে ক্রেতা তার হচ্ছে দেখা যাচ্ছে এটা বাড়তি আর টাকা গোনা লাগতেছে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমরা সবগুলা গরুই দেখছি, শুধুমাত্র ৬৫,০০০ টাকার গরুগুলা দেখি নাই।
হ্যাঁ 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 অবশ্যই।
আমরা একটু ৬৫,০০০ টাকার গরুগুলো দেখে আসেন প্লিজ।
এটা হচ্ছে আমাদের ৬৫ হাজারের লট। আর এখানে দেখতেছেন এইগুলো কিন্তু না, আরো অনেকগুলো ছিল, ওগুলো সেল হয়েছে গতকাল, যেহেতু শুক্রবার ছিল সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক গরু সেল হয়েছে, কেউ 3টা কেউ 4টা
এগুলো সব ৬৫,০০০। জি হ্যাঁ।
এরকম অনেকেই নিয়ে গেছে, ঠিক আছে।
আবার রাজীব ভাই বলল আরো অনেকগুলো গরু আসতেছে।
হ্যাঁ আরো আসতেছে। আর তারপরে গতকালকে একজন হচ্ছে খুবই সন্তুষ্ট জানাইছে যে যাক, এত খোঁজাখুঁজির পর আমি এই সাইজের গরুগুলো এখানে পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। এই ধরনের কথাগুলো বলতেছে।
আলহামদুলিল্লাহ। আসেন আসেন আসেন, বাইরে যাই।
আমি বেরোয় যাচ্ছি।
রাজীব ভাই, আমরা তো ভিতরে আলহামদুলিল্লাহ সবগুলা গরু দেখছি, এত তাড়াতাড়ি বিদায় দিয়েন না।
জি,
ভিতরে আমরা সবগুলা গরু দেখছি, বাইরেও ইনশাল্লাহ অনেকগুলো গরু আছে। আমরা ভিডিওটা শেষ করে ফেলবো। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে আপনি একটু বয়ান করেন।
আপনারা ঢাকা সিটির বা ঢাকা জেলার মধ্যে এগ্রোতে যে গরু পাবেন না সেই গরু দুধের বাড়ি এগ্রোতে পাবেন, এই ব্যাপারে আপনাদের আশ্বস্ত করছি। এবং চর্বি মুক্ত রোদে গ্রামীণ পরিবেশে বেড়ে ওঠা গরু ৬৫ থেকে ১,২০,০০০-এর প্রচুর গরু আছে এবং আমাদের লাইভ ওয়েটের গরু আছে। লাইভ ওয়েটের গরুগুলো ২৫০ থেকে ৪০০ কেজি পর্যন্ত। সবাইকে আমন্ত্রণ রইল। ঈদ মোবারক।
ঈদ মোবারক।